হ্যালো everyone, চলে আসলাম জন্মাষ্টমীর নেক্সট পার্ট নিয়ে। এই ভিডিওটার প্রথম পার্টটা আমি পোস্ট করেছি, যদি কেউ না দেখে থাকো তাহলে দেখে এসো। তো এই যে এখন রাত হয়ে গেছে, তো গোপুদেরকে রেডি করাচ্ছি, যেহেতু বারোটা বাজবে তখন মা স্নান করাবে। তো সমস্ত সব রেডি করে দিচ্ছি, মার হাতে হাতে গুছিয়ে দিচ্ছি। গোপুদেরকে মা আসন থেকে নামিয়ে রেখেছে সব একসাথে করে। রাধা কৃষ্ণ, ছোটো গপু, বড় গপু, মেজো গপু আমাদের সব এক জায়গায় রয়েছে। এবার এখানে মাকে গুছিয়ে গুছিয়ে দিচ্ছিলাম, সব হাতের কাছে এগিয়ে দিচ্ছিলাম, সব রেডি করে নিচ্ছি। মা বারোটা বাজলে গোপুদেরকে স্নান করাবে, আর গোপুদের জন্য যা যা আয়োজন করা হয়েছে সেগুলো মা গোপুদেরকে খেতে দেবে। যেহেতু গোপুর জন্মদিন বলে কথা, গোপুদের সমস্ত পছন্দের জিনিস আয়োজন করা হয়েছে। যেমন তোমরা তো দেখেইছো প্রথম ভিডিওতে, যেমন তালের বড়া, মালপোয়া, পাটিসাপটা, এই সমস্ত কিছু মা সাজিয়ে গুছিয়ে গোপুদেরকে খেতে দেবে। তো মা এখন ওইগুলো ফলগুলো বানিয়ে নিচ্ছে এদিকে, আর মাকে হাতে হাতে সব গুছিয়ে দিচ্ছিলাম। আর এই হচ্ছে আমাদের বাড়ির মা তারা, দেখো বসে আছে, কি সুন্দর না। তো মা এখানে সব গুছিয়ে নিচ্ছিল। দেখো এখানে সমস্ত কি সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। আর এইদিকে মা গোপুদেরকে যে স্নান করাবে সেই সমস্ত যা যা লাগে সবগুলো জোগাড় করে নিচ্ছিল মা। আর তোমরা জানো তো এই পুজোটা আমাদের বাড়িতে তিরিশ একত্রিশ বছর ধরে কন্টিনিউ চলছে, আর আমার মা তিরিশ একত্রিশ বছর ধরে কন্টিনিউ এই পুজোটা পালন করে যাচ্ছে। আর আমাদের এদিকে সমস্ত গোছানো কমপ্লিট। আর তখন বাজে এগারোটা। আর দেখো বাইরে সারা রাত বৃষ্টি পড়েই যাচ্ছিলো, অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছিলো। আর এদিকে গাছগুলোকে ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তারপর ওপরে এই যে সবাই মিলে চলে এসছে, আমার বর, আমার দুই বোন, আমার আর হ্যাঁ আমার এই আর এক পুচকি বোনও আছে। আর এই দেখো মা এই গোমাতাটাকে নিয়ে এসেছিলো। সব গোছানো গাছানো কমপ্লিট, আমরা এখন বসে রয়েছি, গল্প করছি, মা গান শুনছিল। বারোটা বাজলেই মা গোপুদেরকে স্নান করাবে। তো তারপর বারোটা বেজে গেছে, মা এখন গোপুদেরকে স্নান করিয়ে নিচ্ছে।
তো গোপুদের রাধাকৃষ্ণ সবার স্নান করানো হয়ে গেছে, এখন মা মেয়ে মিলে সবাইকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। আমার বাড়িতে অনেক লোকজন রয়েছে, সব আত্মীয় স্বজন রয়েছে, আমার ভয়েস ছাড়াও বাকিদের ভয়েসও পাওয়া যাচ্ছে এখানে। তো তোমরা প্লিজ একটু এগুলো মানিয়ে গুছিয়ে নিও। গোপুদের স্নান, মার সাজানো গোছানো সব কমপ্লিট হয়ে গেছে। তো মা এখন এই পুজোয় বসে গেছে। তো আমি এখানে প্রদীপ ধরিয়ে দিচ্ছিলাম, মা এখন পুজো করে নেবে। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আমরা বাইরে অপেক্ষা করছিলাম, আর বাইরে বৃষ্টি পড়ছিল বলে আমি ভিডিও করতে পারিনি। আর তখন মা দরজা বন্ধ করে রেখেছিল। তো এখন এই ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি পুরো জিনিসটা। তো এই যে আমরা নিচে চলে এসেছি, এখন প্রসাদ খাবো। তখন বাজে ওই একটা নাগাদ রাত। তো তখন আমরা প্রসাদ খাচ্ছি, প্রসাদ খেয়ে উপাস ভাঙছি। এই যে সবাই মিলে এখন এখানে প্রসাদ খেতে বসেছি আমরা তিন বোন মিলে। আর এই যে আমাদের পুচকিটাও জেগেছিল রাতে, তো মা আমরা প্রসাদ খেয়ে নিচ্ছি। তো জন্মাষ্টমীর ভিডিওটা কিন্তু এখানেই শেষ না, আরও আছে জন্মাষ্টমীর ভিডিও, এখনও নন্দ উৎসব বাকি আছে আমাদের পরের দিনের। তো এত কিছু তো একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে এই ভিডিও নেক্সট পার্টে। তো চলো ততক্ষণে টাটা, বাই বাই।